আজকের ভিডিও শুরু করব খুবই স্পেশাল একটা স্টিল ভাইস দিয়ে। এটার মেড হচ্ছে জার্মানি। এটা জার্মানির ম্যাটাডোর কোম্পানির একটা স্টিল ভাইস। এই যে এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, আপনারা কতটুকু বুঝতে পারবেন জানি না। আর এই জায়গাতে আমি প্রয়োজনে পরে ছবি দিয়ে দিব, খোদাই করে মেড ইন জার্মানি লেখা আছে। জিনিসটা খুব ভারী আসলে, আপনারা বুঝতে পারবেন মনে হয়। এই যে এখানে মেড ইন জার্মানি লেখা আছে। আর এটার যে দাঁত খুবই ভালো কন্ডিশনে আছে, এই পাশেরটা এবং এই পাশেরটা, উভয় পাশেরটাই খুবই ভালো কন্ডিশনে আছে। এই ভাইসগুলো মনে হয় 27-28 কেজির মতো ওজন হয়। এটা একেবারে পিওর স্টিল ভাইস এবং স্টিল ভাইসের জগতে এর চেয়ে ভালো আর কোনো ব্র্যান্ড নাই পুরো পৃথিবীতে। স্টিল ভাইসের মধ্যে দুইটা ব্র্যান্ড সবচেয়ে ভালো, একটা হচ্ছে রিজিট আর একটা হচ্ছে এই ম্যাটাডোর। রিজিট আমেরিকান কোম্পানি আর ম্যাটাডোর হচ্ছে জার্মানির কোম্পানি। তো আমাদের কাছে যত ভাইস আছে তার মধ্যে এটা সবচেয়ে হায়ার কোয়ালিটির। আপনারা এটা ছাড়াও যদি কম দামের মধ্যে কাস্ট আয়রন বা স্টিল ভাইস চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ভিডিও লিঙ্ক আমরা দিয়ে দিতে পারবো। জাপানের ক্যানন কোম্পানির একটা ছোট র্যাচেট আপনাদেরকে দেখাই। এটা র্যাচেট হিসাবে তো ইউজ করতে পারবেনই, র্যাচেট প্লাস টর্ক রেঞ্চও, এটা টর্কও সেট করা যায়, টর্ক সেট করে আপনারা টাইট দিতে পারবেন। এটার সর্বনিম্ন এনএম রেঞ্জ হচ্ছে 200 এবং সর্বোচ্চ হচ্ছে 900, অর্থাৎ 200 থেকে 900 এনএম পর্যন্ত নিউটন মিটার অফ টর্ক আপনারা সেট করতে পারবেন। এখানে লেখা আছে ক্যানন, স্টিকারের মধ্যে এখানে খুবই ছোট করে মেড ইন জাপান লেখা আছে। খুবই ফ্রেশ একটা জিনিস, হাফ ইঞ্চি যে কোনো গুটি বা সকেট আপনারা এই র্যাচেট প্লাস টর্ক রেঞ্চে লাগিয়ে ইউজ করতে পারবেন। জাপানিজ কিছু ক্যাবেল কানেক্টর আমাদের কাছে আছে। এগুলো মূলত ওয়েল্ডিং মেশিনের ক্যাবেলে ব্যবহার করা হয়। ক্যাবেল যদি জয়েন্ট দেওয়ার প্রয়োজন পড়ে বা জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে তখন হচ্ছে এই ধরনের কানেক্টর দিয়ে ক্যাবেল আসলে ইয়ে করে কানেকশন দেয়। এগুলো খুবই হাই কোয়ালিটির কানেক্টর, একটাতে দুই জোড়া আছে। জাপানের লবস্টার কোম্পানির একটা সেলাই রেঞ্জ বা অ্যাডজাস্টেবল স্প্যানার আমাদের কাছে আছে। এটা 450 mm বা 18 ইঞ্চি সাইজের একটা সেলাই রেঞ্জ, খুবই ভালো কন্ডিশনে আছে, মানে ইউজড হিসাবে ভালো কন্ডিশনে আছে। এই জায়গায় জাপান লেখা আছে। এটা হচ্ছে ফোর্জ স্টিল দিয়ে বানানো, ক্রোম ভ্যানাডিয়াম, একেবারে 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। লবস্টার আসলে জাপানের খুব পুরাতন এবং ভালো একটা কোম্পানি, এটা আপনারা দেখতে পারেন।
দুইটা কোরিয়ান সার্ক্লিপ প্লায়ার্স আমাদের কাছে আছে। এটা হচ্ছে 13 ইঞ্চি এবং এটা হচ্ছে 9 ইঞ্চি, দুইটাই একদম স্পেয়ার। এটা কোরিয়ান ব্র্যান্ড, কিন্তু এই প্রোডাক্টগুলোর মেড হয়েছে চায়নাতে। আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে made in China, design in Korea এই জায়গায় লেখা আছে। এগুলো মোটামুটি বেশ ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মানে চাইনিজ প্রোডাক্টের চেয়ে অ্যাটলিস্ট অনেক ভালো। দুইটা পিতলের গেট ভালভ আমাদের কাছে আছে 2 ইঞ্চি সাইজের। এগুলো একদম মানে আনইউজড, জাহাজে ব্যবহার হয় নাই এবং কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশনই আছে। হাই টেম্পারেচার কিছু বেয়ারিং গ্রিজ আমাদের কাছে আছে। এই যে একটা খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। বেয়ারিং গ্রিজে সাধারণত এক্সপায়ারি ডেট লেখা থাকে না, ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে। এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 23 তারিখ 7 মাস 2022। হ্যাঁ, আর এখানে কোয়ান্টিটি হচ্ছে 1 কেজি। এটাতে আপনারা বরাবর 1 কেজির মতো গ্রিস পেয়ে যাবেন। একটু আকাশি বা নীল টাইপের কালার এই গ্রিসটা। এগুলো ঢাকনা লাগিয়ে দিই, তারপর আমি দেখাই। এগুলোর রেঞ্জ মনে হয় 290 বা 330 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা সার্ভাইভ করতে পারে। বেয়ারিং মানে বেয়ারিং অনেক আগুনের মতো গরম হয়ে গেল এই গ্রিসগুলো গলে পড়ে যায় না। এখানে কি মোবিল জেবি লেখা আছে, মোবিল জোবা। তো এরকম 4-5টা আমাদের কাছে আছে। কারণ যদি এই বেয়ারিংয়ের হাই টেম্পারেচারের গ্রিসগুলো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দুইটা একদম ব্র্যান্ড নিউ হাইড্রোলিক জ্যাক আমাদের কাছে আসছে। ক্যাপাসিটি হচ্ছে 20 টন। এটারও কার্টন আছে, এটা খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। দুইটা আসলে একই জিনিস, এটা কার্টন থেকে বের করে রাখছি। আর এগুলো একেবারে আনইউজড, যদিও চাইনিজ প্রোডাক্ট, তবে জাহাজের চাইনিজ, ইম্পোর্টেড না। এটা আপনারা নেমপ্লেট দেখলেও বুঝতে পারবেন। ইম্পোর্টের জ্যাকে আপনারা দেখবেন A to Z হচ্ছে ইংলিশ লেখা থাকবে, কিন্তু এখানে ব্র্যান্ডের নাম সহ হচ্ছে চাইনিজ ভাষায় লেখা। স্পেশালি জাহাজের জন্য বা চাইনিজ লোকাল মার্কেটের জন্য হয়তো বানানো। 150 mm এটা উঠবে, অর্থাৎ 6 ইঞ্চি উপরের দিকে শেপটা উঠবে। আচ্ছা, এটার মধ্যে আবার ওই যে অ্যাডজাস্ট করা যায় থ্রেডিং সিস্টেমও আছে, অনেক জায়গায় থাকে, আবার অনেকগুলো থাকেও না, এটাতে আছে। আর যেহেতু একেবারে আনইউজড প্রোডাক্ট, এটার ব্যাপারে আর কি বর্ণনা করব। বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, অন্তত বাজারে যে চাইনিজ জ্যাক আছে তার চেয়ে অনেক ভালো পারফরমেন্স আপনারা এই 20 টনের জ্যাকগুলোতে পাবেন। তো এই যেখানে লেখা আছে 20 টন, কারো লাগলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ডংচেং কোম্পানির একদম ব্র্যান্ড নিউ একটা সার্কুলার স আমাদের কাছে আছে। এটা 220 ভোল্টের একটা সার্কুলার স, 50 হার্টজ, 1200 ওয়াট এটা চলবে, মোটামুটি বেশ শক্তিশালী। এবং এই সার্কুলার সয়ের স্পেয়ার ব্লেডও আমাদের কাছে আছে, 4 ইঞ্চি সাইজের ব্লেড। এটা যে নেবেন তার হচ্ছে একটা ব্লেড আমরা এক্সট্রা ফ্রি দিয়ে দিব। আর এই ধরনের ব্লেড আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কেউ যদি 20-50 পিস 100 পিসও নিতে চান তাহলে মার্কেটের চেয়ে অনেক কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো আপনারা হয়তো মার্কেটে পাবেন না, কারণ এটা প্রজেক্টের মাল, বিদেশি প্রজেক্টে ইউজ হয়েছিল। এক্সট্রা যেগুলো বেঁচে গেছে সেগুলো আমাদের কাছে আসলে লটে বিক্রি করা হয়েছে। জাহাজেরও না, এটা ইম্পোর্টেরও না, প্রজেক্টের মাল। হ্যাঁ, তো এটা শুধু বক্সটা পাই নাই, কিন্তু এমনিতে আনইউজড একটা মেশিন, একদম নতুন, একবারের জন্য ব্যবহার হয় নাই, শুধুমাত্র কার্টুনটা পাওয়া যায় নাই। একদম ব্র্যান্ড নিউ একটা মার্বেল কাটার আমাদের কাছে আছে। এইটা দুইটা অনেকটা একই মডেলের মেশিন দেখতে, বাট এটা স্পেশালি মার্বেল কাটিংয়ের জন্য বানাইছে। তবে এটাতেও আপনারা চাইলে এই 4 ইঞ্চি ব্লেড লাগিয়ে সার্কুলার সয়ের মতো ইউজ করতে পারবেন। এই মার্বেল কাটিং ব্লেডগুলো আমাদের কাছে ছিল, আসলে বিক্রি হয়ে গেছে। এইটাও 220 ভোল্টের একটা মেশিন, একদম ইনটেক্ট প্যাকেট বক্স সহ পাবেন। এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, তারপরে দুইটা রেঞ্জ থাকবে, এগুলো মনে হয় ডিস্ক লাগাইতে গেলে প্রয়োজন হয়। আর একদম নিচে থাকবে হচ্ছে মেশিনটা, এই যে এটা, এটা 1800 ওয়াট, যেহেতু মার্বেল কাটবে এই জন্য ওইটার চেয়ে এটাতে একটা পাওয়ারফুল মোটর ব্যবহার করা হয়েছে। সার্কুলার সটা হচ্ছে 1200 ওয়াট আর মার্বেল কাটারটা হচ্ছে 1800 ওয়াট, ঠিক আছে। এটা দিয়ে যদি আপনারা বোর্ডও কাটেন তাও মানে অনেক মোটা বোর্ড, শক্ত বোর্ড আসলে কেটে ফেলতে পারবেন, যেহেতু খুব পাওয়ারফুল মোটর। তো একদম ব্র্যান্ড নিউ জিনিস, আনইউজড জিনিস। যারা এই 1800 ওয়াটের সার্কুল মার্বেল কাটারটাও নিতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দামের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আমাদের কাছে 3-4টা ওয়াটার পাম্প আছে। এই ওয়াটার পাম্পগুলা জাহাজের না, এগুলো হচ্ছে প্রজেক্টের, বিদেশি প্রজেক্টে কাজ করছে যে, সেই প্রজেক্টের কাজ শেষ হয়ে যাওয়ার পরে তারা আসলে লটে বিক্রি করে দিছে। তবে প্রত্যেকটা পাম্পই চালু, আমাদের চেক করা আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিয়ে আরামসে চালাইতে পারবেন। আর এগুলোর ব্র্যান্ডও হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড। চারটার মধ্যে তিনটাই হচ্ছে গাজী ব্র্যান্ডের। চারটার মধ্যে এটাই সম্ভবত সবচেয়ে বড়, এটাই আপনাদেরকে আগে দেখাই। কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, ব্যবহৃত হিসাবে যেমন হওয়ার কথা তেমন, কিন্তু জিনিস একেবারে অপারেশনাল, 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। এইখানেও গাজী লেখা আছে। আর এটার নেমপ্লেটটা দেখাই আপনাদেরকে, এখানে সব ইনফরমেশন লেখা আছে। মেড ইন বাংলাদেশ এমনিতে লেখা নাই। ভোল্ট হচ্ছে কত, 180 থেকে 240 ভোল্ট, এইচপি মানে হর্স পাওয়ার হচ্ছে 2 হর্স পাওয়ার বা 1.5 কিলোওয়াট। 1500 ওয়াটে নর্মালি 2 হর্স পাওয়ার হিসাব করা হয়। এমনিতে একদম ফ্রি আছে। আর এটার উপর একটা প্লাস্টিক থাকে, সেফটি প্লাস্টিক, যে প্লাস্টিক না অ্যাকচুয়ালি টিনের ইয়ে থাকে, এইটা আসলে পাই নাই আমরা। হ্যাঁ, এই জিনিসটা আপনারা লাগিয়ে নিতে হবে, বা যদি কোনো লোহার খাঁচার ভিতর মোটর বসান তখন এটা না থাকলেও আসলে খুব একটা সমস্যা নাই, কিন্তু খোলা জায়গায় রাখলে এটা একটা সেফটি ইস্যু আর কি। এমনিতে জিনিস একদম রানিং আছে। হ্যাঁ, এদিকে মনে হয় ইন, এদিকে হচ্ছে আউট। তো দুই ঘোড়াই গাজির মোটরটা আপনারা দেখতে পারেন, বাজারের রেটের চেয়ে অনেক কমে আমরা দিতে পারবো। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, এটার কন্ডিশন আসলে আরেকটু ভালো, এটাও গাজী কোম্পানির। এটার এটা পাম্পটা হচ্ছে এই টাইপের। পাম্পের মধ্যে আসলে ডিফারেন্স আছে, যেমন এটার পাম্প একরকম, এটার পাম্প আরেক রকম। হ্যাঁ, আমি এই পাম্পের বিষয়গুলো খুব একটা ভালো বুঝি না, আপনারা যারা কিনবেন তারা হয়তো বা জানবেন। গাজী ওয়াটার পাম্প, এটাও 1.5 কিলো ওয়াট, অর্থাৎ 2 হর্স পাওয়ারের। এটার চেয়ে কিন্তু এটা অনেকটা বড়, তারপরেও হর্স পাওয়ার দুটোটার সেম দেখতেছি, 1500 ওয়াট, 1500 ওয়াট, 2 হর্স পাওয়ার, 2 হর্স পাওয়ার। আর এটা হচ্ছে মদিনা কোম্পানির, মদিনা। আমার জানা মতে এটাও বাংলাদেশেরই কোনো কোম্পানি হবে হয়তো। এটা 1.5 হর্স পাওয়ার, ওয়াট হচ্ছে 1.1 কিলো ওয়াট, মানে 1100 ওয়াট আর দেড় ঘোড়া মোটর, মদিনা কোম্পানির ওয়াটার পাম্প। বেয়ারিং জাপান এই জায়গায় লেখা আছে, মেড ইন চায়না লেখা আছে। আমি মানে নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কিন্তু আমার মনে হচ্ছে মদিনা পাম্পেরও অ্যাড আমি কখনো টিভিতে দেখছি, আমার মনে হয় বাংলাদেশি কোম্পানি হবে। আর 4 নাম্বারটা হচ্ছে এইটা, এইটাও গাজী কোম্পানির এবং এটার কন্ডিশন মনে হয় এই চারটার মধ্যে সবচেয়ে ফ্রেশ, বডির কন্ডিশন এবং বাকি সব কিছু। এখানে গাজী লেখা। এইটার ওয়াট হচ্ছে 0.7 কিলো ওয়াট, মানে 750 ওয়াট। আর হর্স পাওয়ার হচ্ছে 1 হর্স পাওয়ার, হ্যাঁ, এক ঘোড়া একটা মোটর। এটার কন্ডিশন সম্ভবত সবচেয়ে ফ্রেশ। এটা এক ঘোড়া, এটা হচ্ছে দেড় ঘোড়া, আর এই দুটো হচ্ছে দুই ঘোড়া করে, 2 হর্স পাওয়ার করে। তো যার যেটা লাগবে আমাকে আলাদা স্ক্রিনশট দিলে আমি দাম বলে দিব।